আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশের মানিকগঞ্জের তিন আসনের আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন মানিকগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থীকে রিটার্নিং অফিস থেকে বের করে দেওয়ার ঘটনা। নির্বাচনী উত্তেজনা, দলীয় বিভেদ এবং গণতন্ত্রের বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নির্বাচনী প্রক্রিয়ায় সবসময় উত্তেজনা, বিতর্ক এবং কখনো কখনো সহিংসতার সাথে জড়িত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে এমনই একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে মানিকগঞ্জ তিন আসনে। এখানে স্বতন্ত্র প্রার্থী এবং বিএনপির সাবেক নেতা আতাউর রহমান আতা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে হেনস্থার শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনা শুধুমাত্র একটি স্থানীয় ঘটনা নয়, বরং এটি বিএনপির অভ্যন্তরীণ বিভেদ, নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা এবং সামগ্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর একটি বড় চিহ্ন। এই প্রশ্ন এই প্রতিবেদনে আমরা এই ঘটনার বিস্তারিত বিবরণ, প্রেক্ষাপট, প্রতিক্রিয়া এবং রাজনৈতিক বিশ্লেষণ এবং সম্ভাব্য পরিণতি নিয়ে আলোচনা করব। ঘটনার বিবরণ কি ঘটেছে মানিকগঞ্জ তিন আসনে? মানিকগঞ্জ তিন আসনটি বাংলাদেশের রাজধানী ঢাকার কাছাকাছি অবস্থিত একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী এলাকা। এখানকার ভোটাররা প্রধানত কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত শ্রেণীর লোকজন। আসন্ন নির্বাচনের বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন আফরোজা খান রীতা, যিনি দলের একজন প্রভাবশালী নেত্রী। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান আতা বিএনপির সাবেক নেতা, যিনি দলীয় যিনি দলীয় মনোনয়নপত্র না পেয়ে স্বতন্ত্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন। এই দুই প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে অনেক তীব্র হয়েছিল। ঘটনাটি ঘটে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পরের দিন। ঘটনার বিবরণ কি ঘটেছে মানিকগঞ্জ তিন আসনে? মানিকগঞ্জ তিন আসনটি বাংলাদেশের রাজধানী ঢাকার কাছাকাছি অবস্থিত একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী এলাকা। এখানকার ভোটাররা প্রধানত কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত শ্রেণীর লোকজন। আসন্ন নির্বাচনের বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন আফরোজা খান রীতা, যিনি দলের একজন প্রভাবশালী নেত্রী। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী আতাউর রহমান আতা বিএনপির সাবেক নেতা, যিনি দলীয় মনোনয়নপত্র পাওয়ায় স্বতন্ত্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন। এই দুই প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় তা তীব্র হয়েছিল। ঘটনাটি ঘটে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের দিন। জেলা রিটার্নিং কর্মকর্তা এবং জেলা প্রশাসক নাজমুল আরা সুলতানা আতাউর রহমান আতার মনোনয়নপত্র অবৈধ বলে ঘোষণা করেন। কারণ হিসেবে উল্লেখ করেন তিতাস গ্যাসের বিল জালিয়াতি সংক্রান্ত একটি অভিযোগ। আতা এই অভিযোগের বিরুদ্ধে কাগজপত্র দেখাতে চাইলে রিটার্নিং কর্মকর্তা তাকে থামিয়ে দেন। এরপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে আতার অভিযোগ। বিএনপি মনোনীত প্রার্থী আফরোজা খান রিতার ব্যক্তিগত সহকারী পি এস সোহেল রানা এবং মানিকগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক নাসিরউদ্দিন জাদুসহ কয়েকজনের নেতাকর্মীকে ধাক্কাধাক্কি করতে থাকে কার্যালয়ের ভিতরে এবং এক পর্যায়ে কার্যালয় থেকে বের করে দেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে আতাকে ধাক্কা দেওয়া হচ্ছে এবং তাকে জোর করে বাইরে ঠেলে দেওয়া হচ্ছে। এই যদি দেশের অবস্থা হয় তাহলে মানুষ তাদের কাছ থেকে কি আশা করে? একটা মানুষের সম্মান নেই, হোক সে অপরাধী কিংবা দোষী বা অদোষী। আতাউর রহমান আতার পরে সাংবাদিকদের বলেন, আমি শুধুমাত্র আমার মনোনয়নপত্র বৈধ প্রমাণ করতে চেয়েছিলাম, কিন্তু দলীয় প্রার্থীরা সমর্থকরা আমাকে হেনস্থা করেছে। এটা গণতন্ত্রের উপরে আঘাত। অন্যদিকে নাসিরউদ্দিন জাদু অভিযোগ অস্বীকার করে বলেন, আতা আমাদের প্রার্থীকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিলেন, শুধু প্রতিবাদ করেছি এবং তাকে চলে যেতে বলেছি, কোনো শারীরিক হেনস্থা হয়নি। সোহেল রানাও একই ধরনের মন্তব্য করেছেন, যদিও ভিডিও ফুটেজে তাদেরকে দাবি চ্যালেঞ্জ করে তুলেছে। কোনটা সত্য এবং কোনটা মিথ্যা তা পুরো বিশ্ব দেখছে। এই ঘটনার ঘটার পর স্থানীয় প্রশাসন বা নির্বাচনী কমিশনের পক্ষ থেকে এখনো তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেয়নি। আতা একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু তদন্তের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এটি নির্বাচনের কোড অব the conduct লঙ্ঘন বলে ঘোষণা করা হচ্ছে, যা প্রার্থীদের মধ্যে সমান সুযোগ নিশ্চিত করার কথা। প্রেক্ষাপট বিএনপির অভ্যন্তরীণ বিভেদ বা গণতন্ত্রের প্রার্থীর উত্থান। এই ঘটনাকে বুঝতে হলে বিএনপির অভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষাপট বুঝতে হবে। চলুন দু হাজার চব্বিশ সালে নির্বাচন বর্জনের পর দু হাজার ছাব্বিশে নির্বাচন বিএনপির অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর দলটির সমর্থন জনসমর্থন বেড়েছে, তারা ক্ষমতায় ফেরার বড় আশা করছে। কিন্তু মনোনয়নপত্র বিতরণের অনেক নেতা অসন্তুষ্ট হয়েছেন, ফলে দেশজুড়ে একষট্টি আসনে একশো জনের বেশি বিএনপি নেতা স্বতন্ত্রভাবে প্রার্থী হয়েছেন। মানিকগঞ্জের সব আসনেই বিদ্রোহী প্রার্থী হয়েছে, যা দলীয় নেতাদের জন্য ভোট বিভক্তি ভয় তৈরি করেছে। আতোয়ার রহমান আতা বিএনপির একজন পুরনো নেতা। তিনি স্থায়ীভাবে জনপ্রিয় এবং দলীয় মনোনয়নপত্র না পাওয়ায় স্বতন্ত্র হয়েছেন। তবে এমন উদাহরণ রয়েছে, যেমন তাসলিমা জারা ঢাকা নয় আসনে স্বতন্ত্র হয়েছেন, রুমিন ফারহানা এবং হাসান মামুনের মতো সাবেক নেতারাও বিএনপির অনেককে বহিষ্কার করেছে, কিন্তু তারা মাঠ ছাড়েনি। এই বিভেদ দলের জন্য অস্বস্তিকর কারণ কারণ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সালের আওয়ামী লীগের ডামি কৌশলের মতো, যা বিএনপির ভেতরে কোন্দলের সৃষ্টি করেছে।
বাংলাদেশের নির্বাচন ইতিহাসে এমন ঘটনা নতুন নয়। দু হাজার আট সালে নির্বাচনী বিএনপির মধ্যে বিভেদ দেখা গিয়েছিল, যা তাদের পরাজয়ের ভূমিকা রেখেছে। দু হাজার চোদ্দ সালে নির্বাচনী বর্জনের পর দলটি পুনর্গঠিত, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত স্থানীয় নেতাদের মধ্যে মেনে নেওয়া কঠিন হয়েছে। কারণ তারেক রহমান, যিনি লন্ডন থেকে দল পরিচালনা করেন, তার নির্দেশনা মনোনয়নপত্র বিতরণ হয়েছে বলে ধারণা, কিন্তু এই ঘটনায় তারা সরাসরি নির্দেশ প্রমাণ নেই। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ফুটেজ পাওয়া গেছে, ভিডিও ফুটেজ। সামাজিকের মাধ্যমে প্রতিক্রিয়া বা ভাইরাল হওয়া ভিডিওটি নিয়ে আলোচনা করব। ঘটনার পর সামাজিক মাধ্যমে ভিডিওটি দ্রুত ভাইরাল হয়েছে এবং ফেসবুকে হাজার হাজার শেয়ার হয়েছে। অনেকে বিএনপি সমালোচনা করেছেন, বলেছেন এটা দলীয় আগ্রাসী এবং মনোভাবের প্রতিফলন। বাংলাদেশের বিএনপি পক্ষ থেকে গণতন্ত্রের কথা বারে বারে বলা হলেও আসলে তাদের মুখে গণতন্ত্র বাস্তবিক অর্থে নেই। যদি তাই হতো, দফায় দফায় এ ধরনের আপত্তিকর ভিডিও এবং স্বতন্ত্র প্রার্থীকে বহিষ্কার করা হতো না। বিএনপি নিজেরাই লোকদেরই নিজেদেরই দুর্নাম করছে এবং তাদের দলকে হেনস্থা করছে। ক্ষমতায় গেলে তারা কি করবে আপনি একবার ভেবে দেখেন। অন্য একটি পোস্টে বলা হয়েছে, এটা গণতন্ত্রের উপহাস, গণ স্বতন্ত্র প্রার্থীর অধিকার রক্ষা করতে হবে আগে। কিছু পোস্টে বিএনপি রক্ষা করা হয়েছে, বলা হয়েছে আতার নিজে উস্কানি দিয়েছে। সামগ্রিকভাবে এই ঘটনা নির্বাচনী পরিবেশকে উত্তপ্ত করেছে। সামাজিক মাধ্যমের প্রভাব এখন রাজনীতিতে বড় ভূমিকা পালন করে, যেমন দু হাজার চব্বিশ সালের নির্বাচন দেখা গিয়েছিল। রাজনৈতিক বিশ্লেষণ, এত ভয় কেন স্বতন্ত্র প্রার্থীদেরকে? কারণ ক্ষমতার লোভ। বিএনপি দলীয় প্রার্থীরা স্বতন্ত্রভাবে ভয় পাচ্ছেন কেন? মূল কারণ ভোট বিভক্তি এবং ক্ষমতা হারানোর। জরিপে দেখা যাচ্ছে বিএনপির সমর্থন তিরিশ পার্সেন্টের কাছাকাছি, কিন্তু স্বতন্ত্ররা দশ থেকে পনেরো পার্সেন্ট ভোট কেটে নিতে পারে। এতে জামাত বা অন্যান্য দল লাভবান হতে পারে। শেখ হাসিনার আমলে ডামি স্বতন্ত্র ছিল দলীয় কৌশল, কিন্তু এটা আসল বিদ্রোহ ছিল। কিন্তু এটাকে একই কৌশল। বিশ্লেষকরা বলছেন এটি বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ। কেন্দ্রীয় নেতৃত্ব বিদ্রোহের সাথে আলোচনা করছে, কিন্তু সফলতা কম। তারেক রহমানের ভূমিকা নিয়ে প্রশ্ন, কেন প্রমাণ না থাকলেও অনেকে মনে করছেন স্থানীয় নেতারা তাদের নির্দেশে কাজ করেছে। যদি না হয় তাহলে কেন বিএনপির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো টেক স্টেপ না হয় নাই? দলের পক্ষ থেকে শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা নেওয়া দরকার। অনুরূপ প্রেক্ষাপট বা ঐতিহাসিক প্রেক্ষাপট, বাংলাদেশের নির্বাচনে সহিংসতা নতুন নয়। দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি নেতাদের উপর হামলা অভিযোগ উঠেছিল। দু হাজার চব্বিশ সালের আওয়ামী লীগের বিরুদ্ধে ডামি প্রার্থী নিয়ে নির্বাচনী ম্যানিপুলেশন অভিযোগ ছিল। অন্য দেশে ভারত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের অনুরূপ বিভেদ দেখা গিয়েছে। উগান্ডা এবং অন্যান্য দেশে নির্বাচনী হেনস্থার উদাহরণ রয়েছে। সাম্প্রতিক একটি ঘটনায় নারায়ণগঞ্জের একজন সাবেক ইউপি চেয়ারম্যানকে হেনস্থা করা হয়েছে, যা প্রতিবাদের সৃষ্টি করেছে। এমন পোস্টে আছে যা বিএনপিকে নিজেদের লোকদেরকে হত্যার অভিযোগ করা হয়েছে, যদিও সেটা প্রসঙ্গ মাত্র।
সম্ভাব্য পরিণতি বা সুপারিশ। এই ঘটনা নির্বাচনী পরিবেশকে উত্তপ্ত করতে পারে। প্রত্যাহারের শেষ তারিখ দু হাজার বাইশ সালের। সম্ভাব্য পরিণতি এবং সুপারিশ। এই ঘটনা নির্বাচনী পরিবেশকে উত্তপ্ত করতে পারে। প্রত্যাহারের শেষ তারিখ দু হাজার ছাব্বিশ সালের বিশে জানুয়ারি, ভোটের তারিখ বারোই ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনকে তদন্ত করতে হবে। নির্বাচন বিএনপিকে অভ্যন্তরীণ বিভেদ সমাধান করতে হবে, কারণ গণতন্ত্র রক্ষায় স্বতন্ত্র প্রার্থীদের অধিকার আগে নিশ্চিত করা দরকার। শেষ পর্যায়ে আমার একটা কথাই বলবো, স্বতন্ত্র হোক আর হচ্ছে দলীয় কোন্দল হোক, সবাইকে এক কাতারে একসাথে, সবার একটাই মূল লক্ষ্য থাকবে গণতন্ত্র রক্ষা করা, দেশের মানুষের সুবিধা দেখা এবং মানুষের এক কাতারে দাঁড়ানো। আজকে এখানে শেষ করছি। সব বিভেদ ভুলে সবাই একসাথে এক কাতারে দাঁড়িয়ে দেশের জনগণের অধিকারকে আদায় করি। কোনো ধরনের কোন্দল নাই। এখানে আজকে আমি শেষ করছি। নেক্সট কোন এপিসোডে আমি RJNirobAhammod আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।